তো তাদের গুণাবলী আলোচনা করে বলেছেন উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। তাদের গুণাবলী কি? বলে যে তাদের দিল পাক, সবচেয়ে বেশি পাক, কুফর থেকে পাক, শিরক থেকে পাক, ঘৃণা হাসদ থেকে পাক, হিংসা থেকে পাক, দুশ্মনী থেকে পাক, সমস্ত এই সমস্ত খারাপ গুণাবলী থেকে তাদের দিল পাক। তো পাক দিল বলা তারা, যে তাদের দিলের মধ্যে কারোর জন্য হাসদ নাই, হিংসা নাই, কারোর জন্য আদালত নাই, শত্রুতা নাই, তাদের দিলের মধ্যে কুফর নাই, শিরক নাই, কুফর শিরক থেকে পবিত্র তাদের দিল, এবং হিংসা বিদ্বেষ থেকে তাদের দিল পবিত্র। আবারুন নাস কুলুবান, দিল তাদের একেবারে এরকম পাক পবিত্র। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যে দিলের মধ্যে কোনো হিংসা নাই কারো প্রতি, দিলের মধ্যে কারো প্রতি দুশ্মনী নেই। তো দুশ্মনী থেকে পাক, হিংসা থেকে পাক, শত্রুতা থেকে দিল পাক, কুফর থেকে পাক, শিরক থেকে পাক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে মুহাজির আনসার তাদেরকে যে নসিহত করছিলেন, যা বলছিলেন যে তাদের মাধ্যমে উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত এই কথাগুলি পৌঁছবে, তাদেরকে যে কথা বলছিলেন যে তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর শত্রুতা করো না, বরং তোমরা আল্লাহ তাআলার বান্দা হয়ে যাও এবং আপোষে ভাই ভাই হয়ে যাও। আল্লাহ তাআলার বান্দা হওয়ার অর্থ যে আল্লাহ তাআলা বান্দা হিসাবে আল্লাহ যা বলছেন তাই করো, তোমার জিন্দেগি বন্দেগি वाली জিন্দেগি। এই দাওয়াতের কাম উনি বলেন যে এই কাজের দ্বারা তো ইবাদত বাড়া দরকার, কিন্তু আমরা ইবাদতের লাইনে শূন্য হয়ে গেছি। অথচ ফেরেশতারা কেউ রুকুতে আসে তো কেমন পর্যন্ত রুকুতে, কেউ সেজদায় আসে কেমন পর্যন্ত সেজদায় থাকবে। আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর ভক্তরা যারা, শাগিররা যারা ছিলেন, তাদের মধ্যে এমন এমন ইবাদতের গুণ ছিল যে এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছে, মাঝখানে ওযু করা লাগে না, ওযু ভাঙে না।
তো এরকম জিনিস তারা ছিল। আর আমরা এত মেহনত করা সত্ত্বেও সব মেহনত করি, কিন্তু এবাদতের মধ্যে আমাদের অনেক, এবাদতের মধ্যে আমাদের কোনো আগ্রহ নাই। এবাদতের মধ্যে আগ্রহ পেদা হওয়া চাই, এবাদতের মধ্যে আগে বাড়া চাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুনু ইবাদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দা বানো, তোমরা আপোষের মধ্যে হিংসা করো না, বরং তোমাদের মধ্যে আপোষের মধ্যে আদল হওয়া চাই, ইনসাফ হওয়া চাই।